বিচারহীনতা, ক্ষোভ আর অপেক্ষা। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রফিকের পরিবার ও আহত সাকিবের আর্তনাদ। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় জড়িতদের বিচার দাবি করছেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার পাটোয়ারি এলাকার রূপসা গ্রামের শহীদ রফিকের পরিবার ও ঘিওর উপজেলার আগমপুর গ্রামের আহত সাকিবের পরিবার। নিহত রফিকের স্বজনরা বলছেন, অভ্যুত্থানের ৬ মাস পেরিয়ে গেলেও মূল অভিযুক্তরা এখনও ধরাছোঁয়ার বাইরে। আহত ও নিহতদের পরিবার অভিযোগ করছেন,
এটা আমি বড়দের ধরতেছে, যাক বড়দের, আমি মনে করি যে যারা এই শহীদ পরিবারের যাদের পুলিশেই তো মারছে বেশিরভাগ, তাছাড়া কিন্তু হয় আমার কাছে ধরুক দলীয়ভাবে যারা উস্কানি দিছিল তাদেরকেও ধরুক, হ্যাঁ তাদেরকেও শাস্তি হোক, যারা মানে এই ধরনের ই করছে তাদেরও শাস্তি চাই, এবং যারা পুলিশে মারছে তাদেরকে তিনি অতি তাড়াতাড়ি ধরে শাস্তি দিক, এটাই আমরা চাই। এবং অন্তত কোনো কিছু পাইতেছি না, আমাদের কোনো বিচার সালিশ হইতেছে না, এই বিচার মনে হবে না আমার মনে হয় না।
বিচার অবশ্যই চাই। আওয়ামী লীগ যারা, আওয়ামী লীগের দোসর যারা ছিল, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আপনার পুলিশ, কিছু পুলিশ ছিল, স্বৈরাচার সরকার, খুনি হাসিনা, এদের বিচার কাঠগড়া ফাঁসিটা মঞ্চে দাঁড় করানো উচিত। এদের বিচার হলে তো আমাদের মনটা একটু শান্তি পাইব না। দেশের মানুষের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, যে ওনারা যে নিরপেক্ষ ছাত্ররাই কিন্তু ওনাকে বসাইছে, তাই না? সেখন সেই দায়িত্ব, সেই জায়গা থেকে দায়িত্ব পালন করাটা ওনার জন্য আমি বোধহয় মনে করি।
আমার যাদের জন্য আমার ভাগ্নে গুলি খাইছে, পঙ্গু হয়ে গেছে, তার লাইফটা নষ্ট। এখন তাদের আমরা বিচার চাই যে আমার ভাগ্নে যাতে ভালোভাবে ই করতে পারে বিচার, যারা যারা ওই যে আমার ভাগ্নাকে গুলি করছে তাদের জন্য বিচার হয়, আমার ভাগ্না যাতে খুশি হয় যে না আমার গুলি লাগছিল, আমার এরকম গুলির ইয়ে যারা জড়িত ছিল গুলির ইতে তাদের বিচার পাইছি আমি, আমার ভাগ্না যাতে এটা বিচার পায়।
এদিকে রাজনৈতিক নেতারাও বলছেন, যারা ফ্যাসিস্ট শাসনের সময় জনগণের উপর নিপীড়ন চালিয়েছে তাদের বিচার নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী আন্তরিকভাবে কাজ করবে, এমনটাই আমরা আশা করি।
ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে অনুরোধ করব যে যারা ফ্যাসিস্ট আমলে মানুষের উপর নিপীড়ন নির্যাতন করেছে, বিরোধী মত দমন করেছে, তাদেরকে ধরার জন্য তারা আন্তরিকভাবে চেষ্টা করবে। আমরা এটাই প্রত্যাশা করি একজন নাগরিক হিসেবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর একজন কর্মী হিসেবে এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। কোনো গুপ্ত সংগঠন কিংবা যারা অপরাজনীতি করে, ফ্যাসিজম পুনঃপ্রতিষ্ঠার জন্য অপচেষ্টা করতেছে, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এ ধরনের ঘৃণ্য রাজনীতি থেকে বেরিয়ে আসুন, আপনারা প্রকাশ্যে উন্মুক্ত রাজনীতি করুন, সুস্থ ধারার রাজনীতি করুন।
আমরা এই ব্যাপারে প্রত্যাশা করি, এই যে যত শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রত্যেকেরই বিচার আমরা চাই। তাই বিচার হওয়া আমরা কামনা করি। সেই সাথে যারা এখনও এই সমস্ত অন্যায় কাজ করার পরে যে সমস্ত গডফাদার এখনও ঘুরে বেড়াচ্ছে, আমরা চাই তাদের গ্রেপ্তার করে তাদের শাস্তির আওতায় আনা হোক এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের সঠিক তদন্ত করে সঠিক দোষীদেরকে বিচার হোক।
৫ই আগস্ট যে পাটুরিয়া ঘাটে শহীদ রফিক হত্যা হয়েছে, সেই হত্যাকারীদের আইনের আওতায় এনে দ্রুত বিচার করা হোক, এই দাবিটাই করছি।
শিবালয় থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, আহত সাকিব ও নিহত রফিক হত্যা মামলায় পুলিশের ধীরগতির তদন্তের কারণে প্রকৃত দোষীরা গ্রেপ্তার হচ্ছে না, ধরা পড়ছে কেবল চুনোপুঁটি।
না, পাটুরিয়ার আমাদের রফিক, শহীদ রফিক হত্যা মামলার যে সকল আসামি আছে আমরা চেষ্টা করতেছি তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য, এবং ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনকে ধৃত করি যারা সংশ্লিষ্ট কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল মর্মে আমাদের তদন্তে পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত আমরা যাচাই বাছাই করে যাতে কোনো নিরীহ মানুষ হয়রানি না হয় সেজন্য আমরা অ্যাকচুয়ালি যারা এসব কর্মকাণ্ডের সাথে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তারা এগুলো জড়িত ছিল, আমরা তাদেরকে পাওয়া মাত্রই আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি।
৫ই আগস্ট পাটুরিয়া ফেরিঘাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নৌ পুলিশের গুলিতে প্রাণ হারান শহীদ রফিক এবং গুরুতর আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেন সাকিব। নিহতের পরিবার দাবি করছে, ক্ষমতাসীন দলের কিছু নেতার নির্দেশে এই হামলা হয়েছে। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। আহত সাকিব বলেন, আমি দেশের জন্য পঙ্গু হয়েছি, এখন শুধু ন্যায় বিচার চাই। আহত ও নিহতের পরিবারের সদস্যরা প্রকৃত দোষীদেরকে আইনের আওতায় এনে এ হত্যাকাণ্ডের বিচারের দাবি জানান।